হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। আশা দ্রুত গিয়ে মিহিকে সরিয়ে নিজে সায়ানের পাশের চেয়ারে বসে পড়ে। মিহি সেখান থেকে চলে যেতে নিলে সায়ান তার হাত ধরে তার পাশে থাকা অপর চেয়ারটাতে বসিয়ে দেয়। আজ আশার খুশি যেন শেষ নেই। সায়ান তার ভালোবাসা নিজে তাকে সারপ্রাইজ দিবে। সায়ান কি শেষ পর্যন্ত তার ভালোবাসাটা বুঝেছে? তার মনে পড়ে সায়ানের বিদেশ যাওয়ার আগের কথা। সায়ানকে আশার খুব ভালো লাগতো। মিহি তো তখন ছোট, কিন্তু আশা তো একটু বড় ছিল। বয়স তখন তার 14-15। একদিন সাহস করে সায়ানকে ভালোবাসার কথা বলে দেয়, কিন্তু সায়ান তাকে সরাসরি রিজেক্ট করে দেয়। বলে কিনা সে এখনো ছোট, এটা ভালো লাগা ভালোবাসা না। তবে সেই পিচ্চি মেয়ে মিহির ওপর সায়ান ভালো লাগার মতো কি পেয়েছে যে সোজা বিয়ে করে নিল? তার থেকে আশা তো আরও সুন্দর। আশাকে কেন সায়ানের চোখে পড়ল না? সায়ান নিশ্চয়ই তখন আশাকে দেখানোর জন্য বিয়েটা করে নিয়েছিল, নয়তো লাভ কি হলো এই বিয়ে করে? সেই দিনই তো বিদেশে চলে গেল। সায়ান হয়তো এখন তার ভুল বুঝতে পেরেছে, তাই আশার কাছে ফেরত আসতে চাইছে। সে তো সায়ানকে কখনোই ফিরিয়ে দিবে না। নিজের মনে মনে কত কি ভেবে নিচ্ছে সে। এক প্রকার চুপচাপ থেকেই সবাই সকালের খাবারটা শেষ করে নেয়। তবে শিউলি ভেতর থেকে ভয়ে আছে। সায়ানের চেহারা দেখে কোনো ভালো কিছু মনে হচ্ছে না। খাবার শেষে সবাই ড্রয়িং রুমে উপস্থিত হয়। আশা খুশিতে সায়ানের দিকে এগিয়ে যায়। সায়ান ভাই, আমার সারপ্রাইজটা দাও। বলতে বলতেই সায়ান হঠাৎই আশাকে একটা থাপ্পড় দিয়ে বসে। থাপ্পড় খেয়ে আশা হতভম্ব হয়ে যায়। আমাকে মারলে তুমি ভাইয়া? সায়ান আরও একটা থাপ্পড় লাগায়। আশা দুই গালে দুই হাত দিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। শিউলি বলেন, সায়ান, এটা কি ধরনের ব্যবহার? আশাকে তুমি মারলে কেন? ফুপি, দয়া করে আপনি কোনো কথা বলবেন না। এতদিন যখন মেয়েকে কেয়ার করেননি, এখন করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার দোষে আজ আশা এতটা খারাপ হয়েছে। বড় ভাই হিসাবে আমাকেই এখন শাসন করতে দেন। সাইমুন চৌধুরী রাগান্বিত হয়ে বলেন, সায়ান, তুমি হয়তো ভুলে যাচ্ছ তুমি কার সাথে কথা বলছো। শিউলি আমার বোন। না বাবা, আমি ভুলিনি, তাই এখনো আমি যথেষ্ট শান্ত আছি। তারপর মিহিকে টেনে এনে আশার সামনে দাঁড় করিয়ে বলে, এই মেয়েটার সাথে তোর কিসের শত্রুতা বল? কেন তার এত বড় ক্ষতি করতে চাইলি? এ কথা শুনে আসমা চৌধুরী আতকে উঠেন। আশা মিহির ক্ষতি করতে চেয়েছেন? আমিনুল চৌধুরী অবাক হয়ে যান। সায়ান কিসের কথা বলছে? তার মেয়ে কষ্টে রয়েছে আর তিনি জানেনই না। সায়ান, তুমি কি বলছো? আশা মিহির কি ক্ষতি করতে চাইবে?
আমি কেন মিহির ক্ষতি করতে চাইব? এসব তোমায় কে বলেছে? কেন মিথ্যে বলেছিস মিহি? তুই বলেছিস? বলে মিহিকে খামচে ধরতে গেলে সায়ান আবারও একটা থাপ্পড় বসায়। এই, তুই মিহির উল্টাপাল্টা ছবি তুলিসনি? ভাইরাল করে দিবি বলে ব্ল্যাকমেল করিসনি? কিসের ছবির কথা বলছো? আমি তো কিছুই জানি না। রোহানকে? রুহান? ওটা তো মিহি জানে, তুই চিনিস না? চিনি, মিহি তো আমার সাথে পরিচয় করিয়েছিল। ও তাই? তাহলে রুহান কেন বলল তুই নাকি ওর গার্লফ্রেন্ড? মিথ্যে কথা, সব মিথ্যে কথা। এসব মিহির চক্রান্ত। মিহি আমাকে ফাঁসাতে এসব বলেছে, করেছে। মিহির মতো মেয়ে তোর সাথে কিসের শত্রুতা থাকবে? নিজের অপরাধ ঢাকতে কত মিথ্যা বলবি? এই সব কিছু মিথ্যে। তুই বলতে চাইছিস এগুলো সবই মিথ্যে? রুহানের সাথে তোর কোনো সম্পর্ক নেই? তাহলে এগুলো? বলেই রুহানের ফোনের গ্যালারি থেকে রুহান আর আশার কিছু ক্লোজ ছবি বের করে দেখায়। সেখানে ক্লাবে কিংবা রুহানের ফ্ল্যাটে তাদের দুজনের একত্রে পিকচার আছে। সায়ান পুনরায় বলে, আরও অনেক ছবি আছে, সবাইকে দেখানোর মতো সাহস পেলাম না। আশা এবার চিল্লিয়ে বলে, হ্যাঁ রুহানের সাথে আমার সম্পর্ক আছে মানলাম, কিন্তু যে ছবির কথা বলছো সব সত্যি। ওইটা মিহি নিজেই, কোনো এডিট না। ওকে জিজ্ঞাসা করো। মিহি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তবে মিহিকে কিছু না বলতে দিয়ে সায়ান বলে, আমি জানি ওইটা মিহি, তবে ছবির ধরন সত্যি নয়। মিহি সেখানে থাকলেও ছবিগুলো বিভিন্নভাবে তুলে এডিট করা হয়েছে। প্রমাণ আছে কোনো? আমি তো কিছুই করিনি। ওহ প্রমাণ, ওয়েট দেখাচ্ছি। সায়ান বলতেই রিয়ানের ফোন থেকে কালকের করা রুহানের সকল স্বীকারোক্তি দেখায়, যেখানে রুহান বলছে কিভাবে তারা প্ল্যান করে মিহির সাথে এমন ছবি তুলেছে। তাছাড়া আশার কালকের চাওয়া মিহির ছবিগুলো কনভারসেশন দেখায়, যেখানে স্পষ্ট বলা হয়েছে রুহান ছবি এডিট করে পাঠিয়েছে। এটা দেখে আশার মাথা খারাপ হয়ে যায়। তার ফোনে তো নেই এই কথাগুলো, সে তো সকালে দেখলো, কোথায় গেল এসব? তবে সে সুযোগ পেয়ে যায়, নিজের ফোন বের করে সবাইকে দেখিয়ে বলে, দেখো আমার ফোনে তো এই কনভারসেশনটা নেই, তার মানে এইটা মিথ্যা, সাজানো সব। আশার অবাক দৃষ্টি দেখেই সায়ন বুঝে ফেলেছে আশা মেসেজ ডিলিট করেনি, তাহলে কাজটা ফুপু ছাড়া আর কারো না। তাই সে শিউলির দিকে তাকিয়ে বলে, ফুপু একটু ভুল করে ফেলেছেন, ডিলিটটা শুধু আশার ফোন থেকেই করেছেন, রুহানের ফোনে তো থেকেই গিয়েছে। শিউলি মাথা নিচু করে ফেলেন, ওনার তো কিছুই করার ছিল না, নিজের মেয়েকে বাঁচাতে তিনি এটা করেছিলেন। সব প্রকাশ হয়ে যাওয়ায় আশা আর নিজেকে বাঁচানোর কোনো ওয়ে থাকে না। এবার আশার আগে চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি সব করেছি। কেন করেছি জানো? শুধু তোমার জন্য করেছি। আমি তোমাকে ভালোবাসি সায়ান, আমার শুধু তোমাকে চাই। মিহিকে ছেড়ে দাও না তুমি, আমার কাছে চলে আসো, আমি ভালো হয়ে যাব। আর কখনো ক্লাবে যাব না, কোনো ছেলেদের সাথে মিশবো না, তোমার সব কথা শুনবো, তুমি শুধু আমার হয়ে যাও সায়ান। বলেই সায়ানের দিকে এগিয়ে গেলে সায়ান পিছিয়ে যায়। মিহিকে নিজের দিকে টেনে বলে, এই যে এই মেয়েটাকে দেখেছিস? মেয়েটা আমার স্ত্রী, আমি নিজে ভালোবেসে বিয়ে করেছি। এই হৃদয়ে শুধু মিহি রয়েছে, আর কারো কখনো কোনো স্থান ছিল না, হবেও না। কেন কেন আমার মধ্যে কিসের কমতি আছে? তুমি কেন আমার হলে না? আমার হয়ে যাও, আমি মিহির থেকেও বেশি ভালোবাসবো তোমায়। আশা, ভালোবাসা এত সস্তা না, জোর করে পাওয়াও যায় না। তোকে দেখলে আমার ভালোবাসার মতো কোনো ফিলিংস আসে না। আর হ্যাঁ, আমি এখনো বলবো, তোর একটা ভালোবাসা না, তোর জিদ, নইলে তুই অন্য কোনো ছেলেকে ভালোবাসতে পারতি না। আমি রুহানকে ভালোবাসি না তো, ওটা তো টাইম পাস, ভালোবাসা না, সত্যি বলছি আমি। তবে সায়ান তার থেকে মুখ ফিরিয়ে নেয়। এতে আশা যেন রাগে উন্মাদ হয়ে গেছে। সে হঠাৎই টেবিলে থাকা কাচের গ্লাস ফেলে দেয়। আশার এমন রূপ দেখে শিউলি আতঙ্কিত হয়ে মেয়ের কাছে দৌড়ে আসে। আশা, কি হয়েছে তোর? শান্ত হ মা, এমন করিস না। আশা মাকে ধাক্কা দিয়ে সরিয়ে বলে, সরে যাও তুমি। তুমি বলেছিলে না সায়ান আমার হবে, হলো না কেন? কেন এনে দিলে না আমায়? দেখো এখন সায়ান ওই মিহিকেই চায়, আমাকে তো চাইলো না। শিউলি আর না পেরে আশাকে একটা চড় মেরে দেয়। তুই পাগল হয়ে গেছিস? আমাকেও তুই বোকা বানিয়েছিস মিহির ছবি দেখিয়ে, যেখানে মিহি এসব কিছুই করেনি। এতটা খারাপ হলি তুই কবে থেকে? আমি তো বুঝতেই পারলাম না। তখন রিয়ান বলে, নিজের মেয়ের ব্যাপারে তুমি অনেক কিছুই জানো না। আমাদের বাড়িতে থাকছো তো এক বছর হলো, এর আগে সে হোস্টেলে থেকে কি করতো তার তো কিছুই জানো না তুমি। কি কি করতো? আশা কিছু খারাপ ছেলে মেয়েদের সাথে মিশে যায়, ক্লাবে গিয়ে ড্রিঙ্ক করতো, তাছাড়া ড্রাগসে আসক্ত হয়ে পড়েছিল। রিয়ানের কথায় যেন সবার মাথায় বাজ পড়ে। কোথায় আশাকে তো বাড়িতে কোনো উগ্র আচরণ করতে দেখেনি, বাসার বাইরে তেমন যেত না, বেশিরভাগ নিজের রুমে বন্দি থাকতো, কথাও খুব কম বলতো। রিয়ান আবার শিউলির উদ্দেশ্যে বলে, বাড়িতে মেয়ে মানুষ বলতে আম্মু, তুমি আর মিহি। তুমি প্রায়ই নিজের মতো থাকতে। মিহি ভয়েই আশার কাছে যায়নি, আর আম্মুও তেমন আশার সাথে সখ্যতা নেই। আর আমরা ড্রয়িং রুমে আশার সাথে যতটুকু দেখা হয় ততটুকুই, এর বেশি কথা হয়নি। তবে বাসায় আসার পর ক্লাবে বেশি যেত তেমন সুযোগ পাইনি। সুযোগ পেয়ে কালকেই তো সে ক্লাবে চলে গিয়েছিল।
ভাইয়া যখন আশাকে সন্দেহ করেছিল তখন থেকেই খোঁজ নেওয়া শুরু করেছি আমরা। আমার এক ফ্রেন্ডের বোন আশার হোস্টেলেই থাকতো, সব ওর কাছ থেকেই জেনেছি। এবার সায়ান বলে, আশার এমন অবস্থার পেছনে সবারই দোষ আছে, তোমরা কেউ খবর রাখোনি আশার, তবে বেশি দোষ ফুপুর। আপনি মা হয়েও মেয়ের দেখভাল করতে পারেননি, তাই না ফুপু? তাই আশার আজ এমন পরিস্থিতি হয়েছে। আশা তখনও এক পাশে বসে নিজের মতো বিড়বিড় করছে, যেন সে পাগল হয়ে গিয়েছে। সায়ন সাইমুম চৌধুরীকে বলে, আব্বু, আমি কাউকে না জানিয়েই একটা রিহাবে যোগাযোগ করেছি। তোমাদের অনুমতিতেই আশাকে সুস্থ হতে পাঠাতে চাই। ওর মানসিক অবস্থা ভালো নেই, চিকিৎসা দরকার। সবার সম্মতিতেই সায়ান ফোন করে তাদের জানায়। সেখান থেকে সদস্য এসে আশাকে নিয়ে যায়। সায়ানের কাছের এক প্রতিষ্ঠান যোগাযোগ করেছে, যাতে ফুপুর মনে হবে মেয়ে তার কাছেই আছে। রিহাব থেকে মেম্বার এসে আশাকে নিয়ে যায়। আশা না যেতে চাইলে সায়ান আশার কাছে যায়। আশা সায়ানকে দেখে সায়ানের হাত চেপে ধরে বলে, সায়ান, আমাকে নিয়ে যেতে দিও না প্লিজ, আমাকে তোমার সাথে রাখো না, আমি ভালো হয়ে যাব বলছি তো। আশা, তুমি ভালো মেয়ে না? হয়তো তুমি একটু ভুল করে ফেলেছো, এটা ব্যাপার না। তুমি এখন ওদের সাথে যাও, ওরা যা বলবে তুমি সব শুনবে। আমি মাঝে মাঝে তোমার সাথে দেখা করতে যাব, একদম সুস্থ হয়ে বাসায় ফিরে আসবে। সায়ানের কথায় আশা থেমে যায়, কোনো কথাই আর বলে না। সে কি তাহলে সত্যিই অসুস্থ? তাকে সুস্থ হতে হবে। তারপর সে আর কোনো বাধা না দিয়ে চলে যায়। শিউলি এক পাশে বসে হাউমাউ করে কান্না করতে থাকে। আজ তার অবহেলার জন্য মেয়েটার এই দশা হয়েছে। মা হয়ে এটা তিনি সহ্য করবেন কিভাবে? তিনি সব সময় মনে করতেন সবাই তাদের দয়া করছে, এসব নিয়েই নিজের মনে গুমড়ে থাকতেন। এসবের মাঝে তার মেয়েটা নষ্ট হয়ে গেল। আসমা চৌধুরী গিয়ে শিউলিকে সান্ত্বনা দিতে থাকে। শিউলিকে তার রুমে নিয়ে যান সাইমন চৌধুরী, আমিনুল চৌধুরী আর কিছুই বলার থাকে না। তারাও তো দোষী, বাবা মা মরা মেয়েটাকে তো তারাও তেমন খেয়াল রাখতে পারেনি, বাবার আদরটাও পায়নি মেয়েটা। মিহি এক পাশে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। সে ভাবছে সে যদি আগেই সব জানিয়ে দিত তাহলে হয়তো আগেই আশার চিকিৎসা করা যেত, তার জন্যই এতটা দেরি হয়ে গেছে। মিহিকে একাকী দাঁড়িয়ে থাকতে দেখে আমিনুল চৌধুরী বলেন, মিহি, তুই আমাকে না বললি অন্তত ভাবিকে তো বলতে পারতি, এতদিন কষ্ট পেয়ে চললি। আব্বু, আমিও তো দোষী তাই না? আমি আগেই যদি তোমাদের জানিয়ে দিতাম তাহলে তো আশা আপুর আগেই চিকিৎসা শুরু করা যেত। আমিনুল চৌধুরী মিহির মাথায় হাত বুলিয়ে বলে, এসব নিয়ে তোকে ভাবতে হবে না, এখন তো তুই শান্তি পাবি, তোর আর কোনো ভয় নেই। কিন্তু বাবা তোমার আমার বিষয়টা আমিই সামলে নিব। আমি শিউলির সাথে কথা বলবো, দেখিস তোর ফুপু আমাকে ঠিক বিশ্বাস করবে। তার ছোট ভাইজান যে কোনো ভুল করেনি সেটা ঠিক আমি প্রমাণ করে দিব। তুই আর এসব নিয়ে ভাবিস না মা, রুমে গিয়ে রেস্ট কর একটু, তোর শরীর তো এখনো দুর্বল। বলেই মিহিকে রুমে পাঠিয়ে দেয়। সায়ান রিয়ান আশাকে নিয়ে যাওয়ার সময় ওনাদের পেছনে গিয়েছিল। আশার ব্যাপারে সকল কার্যক্রম এখন তারাই সামলে নিবে। সায়ান ভাই আসবো? না। রাতে খাবে না? না। সারাদিন পরে সায়ান একটু আগেই বাসায় এসেছে। বাহিরে কলেজ লাইফের ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গিয়েছিল, তাই তাদের সাথে ডিনার করে তারপর বাসায় ফিরেছে। আপনি কি রাগ করে আছেন? তবে সায়ান কোনো উত্তর দেয় না, তাই মিহি সোজা রুমে ঢুকে পড়ে। মিহি সায়ানের কাছে আসতে গেলেই সায়ান বলে, দূরে থাকবি, একদম কাছে আসবি না। মিহি দুষ্টুমি করে বলে, আমার জামাইয়ের কাছে আমি আসবো, তাতে আপনার কি? বলেই সায়ানের একদম কাছে গিয়ে দাঁড়ায়। সায়ান মুখ ঘুরিয়ে ফেলে। মিহি জোর করে সায়ানের মুখ নিজের দিকে ফেরায়, তারপর একে একে কপালে দুই গালে চুমু খায়। সায়ান নিজেকে কঠোর দেখালেও মিহির আদরে ভেতরে ভেতরে সে গলে যাচ্ছে। সায়ান শান্ত কণ্ঠে বলে, মিহি দূরে থাক বলছি। তবুও মিহি যায় না। সায়ান আর নিজেকে সামলাতে পারে না। হ্যাঁচকা টানে মিহিকে নিজের কোলে বসিয়ে দিয়ে মিহিকে জড়িয়ে ধরে মিহির বুকে মাথা রাখে। আমি খুবই ক্লান্ত মিহি, আমার একটু শান্তি চাই। মিহি বুঝে সে আসলে সায়ানের ওপর অনেক চাপ দিয়ে ফেলেছে। কোম্পানি সামলে আবার তার ব্যাপারটাও হ্যান্ডেল করতে হয়েছে। সে যদি সাহস করে সায়নকে আগেই জানিয়ে দিত তাহলে হয়তো সায়নের জন্য সুবিধা হতো। মিহি নিচু স্বরে সায়নকে প্রশ্ন করে, আশা আপু ভালো হয়ে যাবে তাই না? কতদিন লাগবে ভালো হতে? সেটা বলা যায় না, আশা করি খুব শীঘ্রই ভালো হয়ে যাবে। আপু আপনাকে ভালোবাসতো, তবুও আমাকে বিয়ে করলেন কেন? এটা কেমন প্রশ্ন? আমাকে যে কেউ ভালোবাসলে তাকেই বিয়ে করতে হবে নাকি? তো আমাকে করেছেন কেন? ইচ্ছে হয়েছে তাই করেছি। মিহি মুখ কুঁচকে আবার জিজ্ঞাসা করে, আপনি ওই ছবিগুলো দেখেছেন? সায়ান মিহির বুকে মুখ গুজেই মাথা নাড়ায় যে সে দেখেছে। আপনার একবারও সন্দেহ হয়নি আমাকে নিয়ে? হুম, হয়েছিল। রুহানের সাথে তোকে যেতে দেখেই সন্দেহ হয়েছিল। তবুও কেন কিছু বলেননি আমায়? ইচ্ছে হয়নি বলতে? হ্যাঁ, তখন তো অনেকদিন আমার সাথে কথাও বলেননি। কেন বলেননি? আমার ইচ্ছে হয়নি তাই। সায়নের সন্দেহ হয়েছিল বলেই রিয়ানকে দিয়ে রুহানের ব্যাপারে সকল খবর নিয়েছিল, কারণ মিহি কিছুই বলছিল না তাকে, তাই সব নিজেকে খুঁজে বের করতে হয়েছে। মিহি এবার রেগে সায়ানকে নিজের থেকে সরিয়ে দিয়ে বলে, সব আপনার ইচ্ছা মতো চলবে নাকি? আর কি কি আপনার ইচ্ছে শুনি? তোকে পুরোপুরি নিজের করে পাওয়ার ইচ্ছে। বলেই মিহিকে বিছানায় ফেলে তার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। মিহি কোনো রিয়্যাক্ট করার সুযোগও পায়নি। সায়ন কিছুক্ষণ পর ঠোঁট ছেড়ে গলায় মুখ গুজে দেয়। সেখানে ছোট ছোট চুমু খেতে থাকলে মিহি কোনো রকম ভাবে বলে ওঠে, সায়ন ভাই, আমি রাতে খাইনি, খিদে পেয়েছে। সায়ন মুখ তুলে মিহির দিকে তাকিয়ে বলে, এখনো পালাতে চাইছিস? সত্যিই খিদে পেয়েছে? আমি তো আপনাকে খাবার জন্য ডাকতে এসেছিলাম।
মিহির অসহায় চাহনি দেখে সায়ন তাকে ছেড়ে দেয়। এক দীর্ঘশ্বাস ফেলে উঠে মাথায় হাত দিয়ে বসে। সায়নকে এভাবে দেখে মিহি দ্রুত উঠে বলে, আপনি কি রাগ করেছেন? রাগ করলে কি করবি? আমি আর বাধা দিব না আপনাকে, রাগ করবেন না প্লিজ। সায়ন হেসে ফেলে মিহির এমন কথায়, বলে, যা খাবার নিয়ে আয়, এখানে বসে খাবি। আগে বলেন আপনি কি রাগ করেছেন? আমাকে দেখে কি মনে হচ্ছে আমি রেগে আছি? মিহি দুদিকে মাথা নাড়ায়। সায়ন পুনরায় বলে, যা তাড়াতাড়ি খাবার নিয়ে আয়। মিহি দ্রুত গিয়ে খাবার বেড়ে নিয়ে আসে। বাড়ির বাকিরা আগেই খেয়ে নিয়েছে। মিহি আগেই বলেছিল সে পরে খেয়ে নিবে। শিউলিকে আসমা চৌধুরী নিজে গিয়ে জোর করে কিছুটা খাইয়ে দিয়ে এসেছেন। শিউলি সারাক্ষণ নিজেকেই দোষারোপ করছিলেন, কেন মেয়ের দিকে খেয়াল রাখল না সে, তাই তো মেয়ের আজ এই অবস্থা হয়েছে। আসমা চৌধুরী শিউলিকে খাইয়ে ঘুমের ঔষধ খাইয়ে দিয়েছেন। ওনার এখন ঘুমের অনেক প্রয়োজন। মিহি খাবার নিয়ে সায়নের রুমে যেতেই দেখে সায়ন ল্যাপটপ নিয়ে বসে কাজ করছে। মিহিকে দেখে ইশারা করে সামনে বসতে বলে। মিহি বসে চুপচাপ খেতে থাকে। হঠাৎই সায়ন বলে ওঠে, জামাইকে সামনে বসিয়ে রেখে একা একাই খাচ্ছিস, লজ্জা করছে না? আপনি না বাহির থেকে খেয়ে এসেছেন? তো কি হয়েছে, আমি আবার খাবো, দে তাড়াতাড়ি। সায়নের কথায় মিহি হেসে ফেলে। নিজের খাবার পাশাপাশি সায়নকেও খাইয়ে দিতে থাকে। খাবার এক পর্যায়ে সায়ন মিহির আঙ্গুলে কামড় বসিয়ে দেয়। উফ, কামড় দিলেন কেন? আমার ওয়াইফ, আমার ইচ্ছা। এবার মিহি রেগে গিয়ে বলে, আমিও আপনাকে কামড় দিব বলে রাখলাম, আগে খাবার খেয়ে শেষ কর, পরে আমাকে খাবি না হয়। মিহি মুখ গোমরা করে খাবার শেষ করে। তারপর প্লেট ধুয়ে রান্নাঘরে রেখে আসতে গিয়ে হঠাৎই তার ইচ্ছে হয় একটু দুষ্টুমি করতে। তাই সে সায়নের রুমের সামনে গিয়ে দরজায় দাঁড়িয়েই বলে, আপনি শুয়ে পড়ুন, আমি আমার রুমে যাচ্ছি। সায়ন কিছু বুঝে ওঠার আগেই মিহি এক দৌড়ে তার রুমে চলে যায়। রুমে গিয়েই দরজা আটকে দেয়। তবে কারো পায়ের আওয়াজ পায় না। তবে কি সায়ন তার পিছু তাকে নিতে আসেনি? সে ভাবছিল দরজা খুলে বাহিরে দেখবে নাকি। সে দরজা অল্প খুলে মাথা বের করতেই তাকে কেউ হ্যাঁচকা টান দিয়ে বের করে কাঁধে তুলে নেয়। অবশ্য সে সায়ন ছাড়া আর কেউই না। মিহিকে রুমে নিয়ে নামিয়ে সায়ন নিজের রুমের দরজা লাগাতেই মিহি লুকানোর জায়গা খুঁজছিল। সায়ন যেহেতু চুপচাপ আছে তার মানে ব্যাপারটা মারাত্মক। তাই সে আর কোনো জায়গা না পেয়ে দৌড়ে বাথরুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। সায়ন বাথরুমের সামনে এসে গম্ভীর স্বরে বলে, দরজা খোল মিহি। না, আপনি রেগে আছেন, দরজা খুললেই আমায় মারবেন আপনি। দরজা খোল, নয়তো লাইট অফ করে দিব বলছি। তবুও মিহি দরজা না খোলায় সায়ন সত্যিই লাইট অফ করে দেয়। সাথে সাথেই মিহি দরজা খুলে চিল্লিয়ে বেরিয়ে আসে সায়নের পেছনে লুকায়। বাহ রে, আমার থেকে বাঁচতে আবার আমারই পেছনে লুকোচ্ছিস?
মনে হলো কেউ আমাকে ধরতে আসছে। তুই না রুমে একা থাকিস, তখন ভয় পাস না? ভয় পাই দেখেই তো রুমে ড্রিম লাইট অন করে বাথরুমের লাইটও অন রাখি, দরজাও বন্ধ করি না। এই পুঁটি মাছের আত্মা নিয়ে চলিস কিভাবে তুই? ওভাবেই। হুম। সায়নের পেছন ফিরে মিহিকে শক্ত করে ধরে বলে, আমার থেকে না পালাচ্ছিলি, এখন কি করবি? ওহো, ভুলে গিয়েছিলাম, এখন ছেড়ে দেন আমায়, আবার পালাই গিয়ে। সায়ন মিহিকে কোলে তুলে নিয়ে বিছানায় ফেলে দেয়, তারপর নিজেও বিছানায় উঠে বসে। নো জান, আজকে তোমায় ছাড়বো না। সায়ন ভাই স্টপ, ভাইয়া বলে মুডে আর 12টা বাজাবি না। কিন্তু একদম চুপ, আজ শুধু আমার দিন। অনেক পালিয়েছিস আমার থেকে, আজকে ছাড়বো না, আজকের মতো আমার হয়ে যা প্লিজ। সায়নের এভাবে বলার পর মিহির আর কিছুই বলার থাকে না। আসলেই তো আর কত দূরে রাখবে, সায়ন তো তার স্বামী, আর তো কোনো বাধা নেই। তাই সে নিজে থেকেই সায়নের গলায় আলতো করে জড়িয়ে ধরে। সম্মতি পেয়ে সায়ন মিহির ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। দুজনেই ডুবে যায় এক দীর্ঘ ভালোবাসাময় রাতে। তৈরি হয় এক নতুন বন্ধনের সূচনা, যেখানে আছে শুধু ভালোবাসা আর বিশ্বাসের মেলবন্ধন। সকালে সায়নের ঘুম ভাঙতেই দেখতে পায় মিহি তার বুকের কাছে গুটিসুটি মেরে শুয়ে আছে। খুবই কিউট লাগছে মিহিকে। সায়ন মিহির সারা মুখে পরপর কতগুলো চুমু দিয়ে দেয়। মিহি নড়েচড়ে উঠতেই সায়ন তাকে ডাক দেয়। মিহি চোখ মেলে সায়নকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে লজ্জায় পড়ে যায়। দ্রুত সায়নের বুকেই মুখ গুজে ফেলে। সায়ন হেসে ফেলে মিহির কাজে। যান উঠো, সকাল হয়ে গেছে তো। আপনি আগে উঠলেন কেন? আগে না উঠলে তো এত সুন্দর মুহূর্তে সাক্ষী হতে পারতাম না, তাই না? ইস, চুপ করুন তো। ওকে, চল শাওয়ার নিয়ে আসি। চল মানে? ছাড়ুন, আগে আমি যাব, পরে আপনি যাবেন। নো ওয়ে, দুজনে একসাথেই যাব। মিহি কোনো বারণ না মেনেই সায়ন মিহিকে কোলে নিয়ে ওয়াশরুমে চলে যায়। কিছু খুনসুটি আর ভালোবাসার মুহূর্ত পার করে তারা একত্রে গোসল করে নেয়। সায়ন অফিসের জন্য রেডি হতে থাকে আর মিহি ভালোভাবে চুল শুকিয়ে নিচে চলে যায়। আসমা চৌধুরীর সাথে হাতে হাতে কাজ করে দেয়। খাবারের জন্য মিহি গিয়ে শিউলিকে ডাকলেও তিনি আসতে চান না, তাই আমিনুল চৌধুরী নিজে যান শিউলিকে ডাকতে। শিউলি, দেখ যা হওয়ার হয়ে গেছে, আশা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে দেখিস। এখন তুই না খেলে যে নিজেও অসুস্থ হয়ে পড়বি। আমিনুল চৌধুরী ভেবেছিল শিউলি হয়তো আজও ওনার সাথে খারাপ ব্যবহার করবে, তবে তাকে অবাক করে দিয়ে শিউলি আমিনুল চৌধুরীকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
ও ছোট ভাইজান, আমিই দোষী তাই না? হয়তো তোমাকেও ভুল বুঝেছি, তাই আমার ভুলের শাস্তি আমার মেয়ে পাচ্ছে এখন। আমিনুল চৌধুরী শিউলির মাথায় হাত বুলিয়ে বলে, এসব ভাবিস না, তোর কোনো দোষ নেই, এটা ভাগ্যে ছিল আর কিছুই না। কান্না করিস না, চল খেয়ে নে, আমি তোকে আশার সাথে দেখা করিয়ে আনবো। ভাইজান, আমাকে মাফ করে দাও প্লিজ, আমি আর তোমাকে নিয়ে ওসব বলবো না, আমার কোনো প্রমাণও দরকার নেই। আমি এতদিন ভুল ছিলাম, আমার ভাইজান কোনো ভুল করতে পারে না। আমি সত্যি কোনো ভুল করিনি শিউলি, তবে সেটার প্রমাণ আমি অবশ্যই দিব। অনেক বুঝিয়ে আমিনুল চৌধুরী শিউলিকে খাবার টেবিলে নিয়ে আসেন। তখনই আমিনুল চৌধুরী বলেন, ভাইজান, আজকে শিউলিকে নিয়ে আশার সাথে দেখা করে আসবো ভাবছি, কিন্তু চাচ্চু, পরে আশা যদি ফুপিকে দেখে না থাকতে চায়, ওর তো চিকিৎসা দরকার। তবে শিউলি হঠাৎ বলেন, আমি দূরে থেকে দেখব, সামনে যাব না, দেখেই চলে আসব, কথাও বলবো না। ঠিক আছে ফুপু, তুমি চিন্তা করো না, আশা খুব শীঘ্রই ভালো হয়ে যাবে, আমাদের মাঝে আবার চলে আসবে। আমার মেয়েকে আর আমি দূরে রাখবো না, এবার আসুক, অনেক আদর করব, অনেক ভালোবাসবো, একটুও কষ্ট দিব না আর। খাবার শেষে সায়ন মিহিকে ইশারা করে রুমে আসতে বলে। মিহি রুমে যেতেই সায়ন জড়িয়ে ধরে চুমু খেয়ে বলে, আজকেই তোর প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এই রুমে শিফট কর, কথার অবাধ্য হলে কিন্তু রাতের মতো অবস্থা হবে, তখন কি ভালো হবে বল? এই না না, আমি আজই সব শিফট করব। গুড, এখন ভালো মেয়ের মতো একটা কিস কর তো। আমি? অবশ্যই তুই, তা নয় তো কি করবে? মিহি ধীরে ধীরে সায়নের গালে একটা কিস করে সরে যেতে চাইলেই সায়ন আটকে মিহির ঠোঁটে ঠোঁট মিলিয়ে চুমু দেয়। শিখে নে মেয়ে, এইভাবে কিস করতে হয়, এখনো এটাই শিখাতে পারলাম না, ধুর। সায়নের কথায় মিহি হেসে দেয়। সায়ন মিহির কপালে আর একটা চুমু দিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়ে। আজও মিহি ভার্সিটি যাবে না। ভার্সিটি না যাওয়ায় অনেক দিন ধরে সানার সাথে দেখা হয় না। আজকে সানাকে বাসায় আসতে বলবে। দুই বান্ধবী আজ অনেক মজা করবে, পাশাপাশি আসমা চৌধুরীর সাথে সানার পরিচয় করিয়ে দিবে, হবু শাশুড়ি বলে কথা।